মাগুরাতে এক যুবক পড়ালেখার পাশাপাশি নিজের বুদ্ধিতে এবং নিজের পকেট খরচ চালানোর জন্য দিয়েছে ছোটখাটো একটা স্টল। আর এই স্টলে সে বিক্রি করতেছে বিভিন্ন রকমের চিপস মাখা, যেটা সবাই অস্ট্রেলিয়ান চিপস নামে জানে, যার ইংলিশ নাম BYOB। এটা মাগুরাতে নতুন বললেই চলে, কারণ মাগুরাতে খুব কম জায়গায় এরকম এই চিপস মাখা পাওয়া যায়। নোমানী ময়দানে দিয়েছে এই ছোটখাটো একটা স্টল। এটা তৈরিতে একটা চিপসকে কেটে তার মধ্যে বিভিন্ন রকমের মশলা, মাংসের কিমা সহ বিভিন্ন রকমের জিনিস দিয়ে তৈরি করা হয় এই BYOB। প্রতিদিন বিকাল 5টা থেকে রাতভর পর্যন্ত বেচাকেনা চলে Magura Nomani ময়দানের এই দোকানটাতে। বর্তমানে যেখানে সবাই বেকারত্ব নিয়ে ভুগতেছে, সেখানে সে নিজের বুদ্ধিতে এরকম একটা জিনিস শুরু করেছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। দোকানটাতে কোনো নাম দেওয়া নেই, আপনি গেলেই দেখতে পারবেন একটা টেবিলের উপর বিভিন্ন রকমের চিপস সাজানো আছে এবং ওইখানে গিয়েই বললে আপনাকে এটা তৈরি করে দিবে। যদি আপনি নোমানী ময়দানে এসে নতুন কোনো কিছু খাবার ট্রাই করতে চান, তাহলে অবশ্যই এই খাবারটা টেস্ট করতে পারেন। এবং এইগুলোর দাম ছিল দুই রকমের, একটা ছিল 40 টাকা, একটা ছিল 50 টাকা। যেগুলো আমাদের দেশীয় চিপস সেগুলো হচ্ছে 40 টাকা এবং বাইরের গুলো চিপসের দাম পড়বে 50 টাকা করে। কাকে নিয়ে এই খাবারগুলো খেতে চান অবশ্যই কমেন্টে মেনশন করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত কি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।